ঘরে ধোঁয়াই ধোঁয়া, ধুনা দিয়েছে ওর বাবা। সন্ধ্যাবেলা ব্লগটা এতক্ষণে স্টার্ট করলাম। শীত বস্ত্র, এতদিন একটা জিন্সের পাতলা মোটা যাই হোক জামা জ্যাকেট ওটাকে পরেই দিন কাটাচ্ছিল। আজকে টিউশনি যাবে, ছোটো মাসির ঘর যাবে, একটি সোয়েটার বের করা হয়েছে। তো ওটি তার একটুখানি হালকা, ওটা আর বছরের তো রুয়া উঠে গেছে, তার আর পরা চলবে না, ওটা ওটাকে দূর করতে হবে, রুয়া উঠে গেছে পরবো না। কিন্তু এই মুহূর্তে কী করে কিনতে যাবো? শীত বস্ত্র বেড়াও দোকানে, তবে তো পরবো, কিনে দেবো। আর বাবুসোনা চিৎপটাং দিয়ে শুয়ে আছে, হালকা জ্বর, একটু পেটটা খারাপ, ও ঘুমাচ্ছে। ওর দিদি পড়ছিল, খাটে বসেনি, এখানে মেঝেতে বসে পড়ছিল, আমার সাথে বকর বকর চলছিল। আর আমি এই যে ব্লাউজ বানাচ্ছিলাম। এতক্ষণ একজন ফোন করলো, অনেকগুলা cake বানানো আছে ছোট ছোট, কিন্তু একটু বড় cake নিবে, এক পাউন্ডের নিবে। আমি তো সব হাফ পাউন্ডের বানিয়ে রেখেছি, এক পাউন্ডের একটু বড় নিবে, যার জন্য আবার বানাতে হবে। আমি অনলাইনের জন্য বানিয়ে রেখেছি ছোটো ছোটো, আর একটা এক পাউন্ডের বানিয়ে রেখেছি, কিন্তু সে নিবে একটু দেড় পাউন্ডের। যা ওটা এখন বানাবো চকলেট কেকটা। বাবুসোনাকে নিচে নিয়ে যাবো, ওষুধ খাওয়াবো, দিয়ে বেরিয়ে টেরিয়ে এখন ছোটো বোন ফোন করছিলো, দিয়ে বলছে আয় রে, আজকে আমাদের এখানে একটা ষোলো ঢাকের কালী যাবে, মানে কালী পুজোয় পুজো হয়েছিল, ষোলো ঢাক দিয়ে আজকে বিসর্জন যায়। ঘরটা খুব ধোঁয়া লাগছে। কী হয়েছে বাবা? ঠাকুর ভাসান দেখতে যাবি যে? তার জন্য তো ওষুধ খেতে হবে না, উঠো যাবে ছোটো মাসিদের ঘরের সামনে একটা, চলো নিচে যাবো, চলো। তো কেকটা করে দিয়ে বেরিয়ে টেরিয়ে বাবুসোনা জ্বর কাটলে তারপর ছোটো বোনের বাড়ি যাব। কী হয়েছে এসো। পাপোশটা সরিলে হুঁচুট খেয়ে যাবি। মেয়েকে বলছি সোয়েটারটা পরে লে বাবা, আবার কিনে দেবো। তখন বলছে হ্যাঁ হ্যাঁ ছাড়ো না, ইতনে মে ইতনাই মিলেগা, মানে আমার জন্য এটাই ঠিক আছে। এমন করছে যেন কিনে দেওয়া হয়নি। অরেঞ্জ সোয়েটারটা বার করে দিচ্ছি, একটু রুয়া দেখেছে, তাই বলছে ইতনে মে ইতনাই মিলেগা। ক্রিমটা একটু আগে মেয়ে বার করে দিয়ে গেছে। আজ এখন অনলাইনে একটা কেকও হয়নি, আমি অফলাইন করে রেখেছিলাম। হ্যাঁ গো লিখছি, অফলাইন করে রেখেছিলাম। পাঁচটা পাঁচটা cake অনলাইনের জন্য রেডি আছে, আর ওই যে cake বানাবো রেডি করা রয়েছে। আর এই যেটা কালকে তো একটা ভগ্নিপতির জন্য পাঠিয়েছিলাম, আবার এটাও বানানো আছে, এটাও নিয়ে যাব। এখন একটা যে কাস্টমার অর্ডার দিল তারটা বানাই। ঠাকুর কেন দেখতে হবে বাবা? এই যে cake বানানোই আছে আমার। কেকটা বানানো না থাকলে এক দেড় ঘন্টায় কী করে বানাতাম, সময় তো দিতে হবে না একটুখানি। এই যে চকলেট লাগবে তো, চকলেট চলছে রেডি করা, এত হার্ড। এই যে এরকম বড় বড় মোটা মোটা বার, তাকে কেটে কেটে কাজ করতে হয়।
মেয়ে দেখলে এখন টুক করে খেয়ে ফেলতো। ও ছাতে রেডি হচ্ছে, পড়তে যাবে তো, টিউশনি আছে। আমি আর ছোটো মাসির বাড়ি চলে যাবো, ও পড়ে টড়ে তারপর যাবে বাবার সাথে। এই যে মেল্ট করে নিয়েছি, এবারে আমি কেকটা বানাই। ছটা পনেরো হয়ে গেল, সাতটার সময় নিতে আসবে। ক্রিম, চকলেট, cake সব রেডি। এগুলোর জন্যে cake করবার জন্য সবচেয়ে বেশি দরকার হয় টিস্যু। কতগুলো টিস্যু, এরকম মোটা মোটা টিস্যু দুদিনেই শেষ হয়ে যায়। লোক কাপড় ছেঁড়া দিয়ে ওই cake টেক সাইডগুলো পুছে, টার্ন টেবিল ফেবিল পুছে, আমি টিস্যু দিয়েই পুছি, ধোয়াধুয়ির ঝামেলা থাকলো না। হ্যাঁ, তো আমি cake বানানোর পর না বেশ অনেকজনেরই বার্থডে পা ইয়ে করা হলো, সেলিব্রেট করা হলো। আমার ছোটো কাকু প্রথমবার যখন প্রথম প্রথম যখন cake বানাই না, তখন আমার ঠাকুমার জন্মদিন পালন হয়েছিল। ঠাকুমা তখন ওই তিরানব্বই চুরানব্বই দিন তার জন্মদিন পালন হয়নি। তো আমি যখন নতুন cake বানাই তখন আমার জেঠুর ছেলে বললো, তাহলে একটা বড় দেখে cake বানা, কত নিবি বল, মানে কত খরচা হবে বল, যা খরচা হবে সব আমার। আমি বললাম ঠিক আছে, খরচা তোর, মজুরিটা ফ্রি। দিয়ে ওই ভাই আমার জেঠুর ছেলে সব টোটাল জিনিস আমাকে এনে দিচ্ছে আর আমি বানাচ্ছি। অনেক বড় কেকটা করেছিলাম তখন, কত ওটা হুম হয়ে যাবে ন কেজি মতন, মানে আঠেরো পাউন্ড, আঠেরো পাউন্ড উনিশ পাউন্ডের cake, মানে বেশ বড়। সবাই টিফিন গাড়িতে করে করে লাস্টে নিয়ে গেছে বাড়ি, পরের দিন রেখে খেয়েছে। এত বড় করেছিলাম, মশারি টাঙিয়ে রাত্রে সারা রাত রাখতে পারবো না তো, ওই জন্য আমি দিনের বেলা করেছিলাম যাতে সকাল থাকতে করি। দিয়ে মশারি টাঙিয়ে আগের দিন মশারিটা কেচেছিলাম, মশারি কেচে খাটে এসি ছেড়ে রেখেছিলাম কেকটাকে, অনেক বড় কেকটা দিয়ে বিকেলবেলা নিয়ে গেছিলাম। তারপরে এই আর বছর তার আগের বছরটায় আমার ছোটো কাকুর জন্মদিন এমনিতে পালন হয়, কিন্তু ওই আমার কেকের জন্য আবার বেশ বড় চার থাক পাঁচ থাকের আরেকটা cake নিল, ওটা আমার পিসি নিল, ওটা টাকা দিয়ে দিয়েছিলো, কম করে নিয়েছিলাম। তো ওটা ওই ছোটো কাকুরও বার্থডে পালন হলো। এমনিতে ফোঁটা দিয়ে দেয়, কিন্তু আমার কেকটার জন্য একটু cake টেক কাটা হয়ে গেল, মানে হাতের সামনে পেলে একটু সুবিধা আর কি সব জিনিস। আর এই ছোটো ভগ্নিপতিকেও কালকে আমি cake দিয়েছি, সে বলছে না দিদি cake দিয়েছে, সবাইকে আমাকে ডাকতে হবে, নাহলে তো এমনিতে বার্থডে ফোঁটা টোটা দিয়ে তো birthday সেলিব্রেট করা হয়ে যায়। বার্থডে আর কেউ সবাই cake টেক আগে কাটতো নি। আমার ভাইয়েরই আমার বিয়ের পর থেকে cake কাটা হচ্ছে, তার আগে তো cake ফেক কাটাকাটি করতো না, কোথায় পাবো অত। আমার বিয়ের পর জামাইবাবুর সঙ্গে বাজার টাজার গেলাম, cake দেখতে পেলাম, cake কিনলাম, তারপর থেকে cake কাটছি। আমার যখন বিয়ে হয় তখন ভাই আমার ছিল ওই দশ বছর মতন।
ন দশ বছরের, দশ বছর ছিল না, আট না ন বছরের ছিল। যাই হোক, হাতের সামনে cake পেয়ে বেশ অনেকজনেরই birthday সেলিব্রেট হচ্ছে। একে আমাদের অ্যানিভার্সারিরও নিজেই বানিয়ে নিলাম, নিজে অ্যানিভার্সারি সেলিব্রেট করে দিলাম, নাহলে কে কিনে আনবে, কে করবে, কে অত ঝামেলা করবে। যাই হোক, বেশ কেকটা এই সিম্পল কেকটা আমি ভাবলাম কী ডিজাইন করা যায়, দেখতে দেখতে বেশ কেকটা সুন্দর হয়েছে, বেশ ভালোই লাগছে। চলুন এটা হয়ে গেছে, রেখে দিই আমি ফ্রিজে। ওটা ভগ্নিপতির আর এটা কাস্টমারের। চকলেট cake বলেছে, চকলেট cake, আর চকলেট cake তো ছোটো বোনের ঘর তো কালকে পাঠিয়ে দিয়েছি আগে থেকে। এবার আমি একটু চা করব, রেডি হব, তারপর তার কথা। ছেলেকে ওষুধ খাওয়াবো একটু, মেন কথা ওটাই। তো আমি রেডি হয়ে গেছি। আমার এই যে ভলু, ভলু জ্বরটা একটু একটু কাটছে, ওষুধ খাইয়েছি তো, কেকটা করে প্যাক করে নিতে এলো, দিয়ে দিয়েছি। দিয়ে বাবু সোনাকে ওষুধ খাইয়েছি, আমরা চা খেয়েছি, মেয়ে পড়তে গেল, cake একটু মেয়েকে cake দিলাম, cake ক্রিম খেয়ে পড়তে গেল। তো আমি এখন রেডি হয়ে গেছি। আজকে বোনকে ফোন করলাম যে দেখ আমি এ করে যাচ্ছি, চুড়িদার পরে যাচ্ছি। বলছে হ্যাঁ হ্যাঁ আমরাও চুড়িদার পরে এসেছি, ছোটো বোনও চুড়িদার পরেছে আর বড় বোনও চুড়িদার পরেছে। আমি বলছি আমিও চুড়িদার পরছি, তাড়াতাড়ি হয়ে যাবে, আর ঠান্ডার সময় তো চাদর নিতে হবে, ওই জন্য চুড়িদার পরেই যাচ্ছি। চলুন, ওর বাবা আমাকে ছেড়ে দিয়ে আমার বাপের বাড়ি মানে আমার কাকুর বাড়ি যাবে, কাজ আছে আমার কাকুর ছেলের কাছে, ওখানে কাজ নেওয়া দেওয়া এসব হয় আর কি। মানে আমার মা এসছে ছোটো বোনের ঘর, আমার বর যাবে এখন আমার কাকুর বাড়ি। চলুন আমি যাই। ছুরি তো দেওয়া আছে,
কাটা ছুরি, কাটা ছুরি একটা দিয়ে যাই যদি লাগে।
ছুরি দেওয়া আছে, কালকে তো নাম লিখে দিচ্ছি কেকটায়, আজকেটায় আর নাম লিখছি না।
তাহলে দেবো না।
দাও আমাকে একটা আমাদের ঘরের ছুরি দাও, ক্রাশটাকে একটু এদিক ওদিক করি। আরে চামচ দাও না, এটা বাটারস্কচটা দিলাম, সেটা তো চকলেট করেছি, এটা ওই জন্য বাটারস্কচ করছি। কোনো কালো সরো, ওটা সরিয়ে দাও, ফ্রিজে ঢুকিয়ে দাও।
আর দিবেন একটু?
না আর কেন দিতে যাবো, না না না,
একটু দিয়ে দাও, দিয়ে দাও। একটু না দিলে ভালো লাগবে।
তাহলে তুমি তোমাকে দিতে দিলে তুমি ঢেলে দিবে। এই যে বাটারস্কচ প্যাক করে নেবো, দিয়ে চলে যাবো। মেয়েকে তাড়াতাড়ি দিয়ে আসবে, এই অনুষ্ঠান থাকলেই মেয়ে টিউশনই থাকে। আর এই বাটারস্কচ এটি আমার সবচেয়ে ফেভারিট ফ্লেভার, কেউ যদি কিছু না বলে আমি বাটারস্কচটাই করে দিই। ও একটা ফটো তোলা হয়নি, স্ট্যাটাস লাগাতে হবে না। cake নিয়ে নিয়েছি, এবার বেরোলাম। তো আমার শাশুড়ি নেই, শাশুড়ি গেছে বল্লভপুর না কোথায় গেছে বলো? সৎসঙ্গে গেছে বল্লভপুর। হ্যাঁ বাবা আসছি আসছি, সে গেছে, এই তো হয়ে গেছে, জুতোটা পরলেই তো হয়ে যাবে। সে সৎসঙ্গে গেছে, তারও নিমন্ত্রণ ছিল তো সবসময় যায়নি, কিছুদিন আগে ওই আসছি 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 আসছি, বাবারে তা দেরি হয়ে যাচ্ছে কাজের।
দাঁড়াও, যাবে নি। তো হ্যাঁ, তো ওইটা গেল আমাদের, আমার ছোটো বোনের বাড়ির মুখামুখি ষোলো ঢাকের কালী হয়, সেটা আজকে ভাসান গেল। ষোলোটা ঢাক হয়েছে, মাইক টাইক হয়নি, ষোলোটা ঢাক দিয়ে ভাসান যায়, বিসর্জন। ওটা দেখতে আবার আমার ছোটো ভগ্নিপতি আর আমার ছোটো ছোটো বোনের, মানে ছোটো ভগ্নিপতির ছেলে, মানে আমার দু বোন পো বেরিয়েছে আর কি তার মোমোর সাথে। আমরা যাচ্ছি তাদের বাড়ি। সাবধানে মেয়েকে নিয়ে চলে আসবে। হ্যাঁ, তার কাজ আছে তো, সে তারাই আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেছে গলির মুখে। ডাক ছোটো মানিকে। যাবো গলিতে ছেড়ে দিয়ে গেল।
সুইটু পড়তে গেছে নাকি?
এটা কে?
এটা হচ্ছে ওই যে তুলতুল দি বড় ননদ, তার বৌমা।
আচ্ছা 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 আচ্ছা, পিছনটা দিয়ে চিনতে পারিনি। হ্যাঁ মাসিমা ভালো আছেন?
সুইটু কি পড়তে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ও দশটায় যাবো গেল দোকান।
কটায় আসবে? দশটায় নাকি?
হ্যাঁ একবারে যাবো গেল, সে তুফানের দোকান গেল। মেয়ে পড়তে গেছে আটটার সময়, দুজনে একসঙ্গে আসবে, সে দশটা সাড়ে দশটা বেজে যাবে চকে।
ঘরের সামনে
হুম, ওখানে ফ্রি আছো আজকে নাকি?
চ
হুম, আজকে উঠে গেছি তাড়াতাড়ি, আজকে ছটা সাড়ে ছটার দিকে উঠে গেছি। একটু চাপ কম আছে রোদ হ্যাঁ দেখ কি করবো, কোথাও বেরোনো হয়নি, আমি সাইকেল টাইকেল নিয়ে
ভালো।
চ সর না, সর একটু লাগিয়ে দিই দিদি, সর।
আর কোথায় যাবো, ওই জন্য আজ ঘরেই বসে আছি।
সবাই চুড়িদার পরলি।
হুম হ্যাঁ,
আয়, আবার একটা cake.
হুম,
কলকাতা বলতে সপ্তাহে বুধবার দিন করে মানে আমাদের।
না, এটা চার্জারটা চার্জ
বাবা কি গন্ধ। হ্যাঁ চার্জারটা আছে তো, রান্নাঘরটা একটু আলোটা কম।
ওই যে
ও তুই নিমিয়ে রেখেছু।
কেকটা কি ফ্রিজে ঢুকিয়ে দেবো?
আর সেই কেকটা সে এটা খাপটা খুলে রাখ না, আমি তোর বেটা খাবে বলে আমি আবার ওই জন্য তোর বাবাকে দিয়ে দিয়ে পাঠালাম।
ওই যে দেখ না।
চল, ওরা ছাতে আছে। বোনেরও নতুন কদিন আগে ওটিজি নিচ্ছে, তার দেওরের খুব ওটিজিতে মাংস পুরা খাবো, এই খাবো সেই খাবো শখ খুব। আমি ছাদে যাচ্ছি রে। আস্তে আস্তে, ছুটিস নি ছুটিস নি।
হ্যাঁ, ছুটলে আরোই স্লিপ করে পড়ে যাবি। এটা ছোট বোনের বাথরুম, বাথরুমটাও দেখিয়ে দিলাম। ওদের গিজারটা বাথরুমে আছে, আর আমাদের গিজারটা লো ছাতে আছে। কুলু যেখানে থাকে তারই পেছন দিকে। নিচে রান্নাঘর, এটা একটা ছাতেও রান্নাঘর আছে। যতবার আসি ততবারই দেখাতে লেগে যায়। এখানেও সাজিয়ে রেখেছে রান্না, বুঝলি, ইন্ডাকশানে করে তো। কি হয়েছে তোরা এখানে কি আলোচনা করছু? আমাকে দেখে চুপ করে গেলি। মা এসছে, বোন চলে এসছে আগেই, আমি একটু দেরি করে আসলুম আর কি। আরও নন আজ জোনাকি আসেনি এখনো কেন?
আর
Happy birthday to you.
তালিয়া তালিয়া তালিয়া।
একটা না দুটো cake কাটবে।
না
আমারও বিয়ের পরে cake কাটা হয়, বিয়ের আগে পর্যন্ত আমাদের cake টেক কাটা হয় না।
না না, আগে বেটাকে খাইয়ে দাও সে।
এই তো পাপাকে খাইয়ে দে, পাপাকে খাইয়ে দে, পাপাকে দে।
তালিয়া তালিয়া তালিয়া।
লে বাবা, বাবাকে খাইয়ে দে একটু দে।
ঈশান মুখটা বাড়া।
আরেকজন বাকি আছে।
এবার তোরা তোরা ভাগ করে
আর দা তোমাকে খাইয়ে দি, তোকে একটু খাইয়ে দি। খা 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 খা, বুড়া খাওয়াচ্ছে। আচ্ছা মিলিকে একটু খাইয়ে দে। বাবা আজীবনের বুড়া। মিলিকে একটু খা।
ঠিক আছে।
কেন আগের বছরে তো বোধ হয় বউকে গালে গাল ঠেকিয়ে লাগিয়েছে।
এই সাবাস।
হুম, আমার কাছে ফটো আছে।
আরে গালে কি?
কেক কেক কাটা হয়ে গেছে, সবাই সেবারে গেছে। আমি কেকটা গুছিয়ে তুলে রাখছি যাতে কালকে আমার বোনের ছেলে কি বোনের দেওর।
হ্যাঁ মিলি, হ্যাঁ গো মিলি, একটু রেডি করবো, খাবে সবাই। তুমি আসো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আসি, এ নিয়ে আসি, চাদর নিয়ে আসছি। চাদর মাকে এই তো এই রয়েছে, সদরঙ্গি রয়েছে। চাদর যদি একটা যা ঠান্ডা, আজকে তোমাকে মেটে দিতে হবে পাততে।
হ্যাঁ, চ্যাক চ্যাক করবে।
না না,
এটা তুলে রাখ, এটা তুলে রাখ। কতক্ষণ ধরে অপেক্ষা কর, চা এখানে বস।
ও বাবা, আয় না একটা কথা।
বাবু কোথায়? ভাই এলো তো নাকি পলাশ? ভাই এলো?
হ্যাঁ, ও চকলেট আনতে গেছে।
ও লা, আবার চকলেট আনতে গেছে।
সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিচ্ছে। চাল দিবে।
আরে কত তুলু আমাকে তো খাওয়াই গেছে মাসিমা, ওর খাওয়াই গেছে।
থেকে লজ্জা পাচ্ছিস। চলো চলো চলো, জুতোটা ভালো করে পর।
চলো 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 চলো, খুলো দরজা খুলো। হ্যাঁ আসো না, আসো তোমরা যাও, আমিও টাটা করি।
এ সব ভালো, বারান্দাটা এরকম হয়ে গেছে।
আর কি আছে বারান্দাতে হাঁটলে মনে হয় মাঠে হাঁটছি বুঝলে, এতটা লং নয় বলো।
এখানে মর্নিং ওয়াক হয়ে যাবে।
এখানে মর্নিং ওয়াক সুন্দর হয়ে যাবে।
খাওয়ার পর হাত ধুতে গেলে আর ইচ্ছা করবে না অত।
তো ওর একটা জিনিস আছে, দাঁড়া।
দাঁড়াও, দাঁড়াতে বলছে।
ঈশান দাদা।
ঈশান নয়, রিশান।
ভালো করে বেঁধে লে, এটা বেঁধে লে।
ঈশান।
কান্না করিস না, করিস না। এই যে আচ্ছা এসো, দুর্গা দুর্গা যাও ঘুমাবে যাও। বার্থডে বয়, বার্থডে বয় ঘুমাতে গেল কিন্তু। বার্থডে বয় ঘুমাতে চলে গেছে, আমরা খাবো। তো না তো ননদ চলে গেছে।
দাঁড়ান বাবু, আসতে খান। দাদানি
আজকে বেশি কিছু হয়নি, পোলাও আর মাংস। আর কি হয়েছে রে? চচ্চড়ি ফচ্চড়ি হয়েছে। আমি কিছু খাবো নি, পোলাও মাংস খাবো। ও মা, আমার খুব খিদা পেয়ে গেছে, আমি খেতে বসি। ও আলু ভাজা রসগোল্লা ভাই মেনু বলছে। কি হয়েছে ভাই বল?
তুই গাড়িতে স্ট্যান্ড দিয়েছিস? মানে কি হেলান হেলান?
হ্যাঁ, হেলে রেখেছি।
ও স্ট্যান্ড দেয়নি, দেওয়ালে ঠেস দিয়ে রেখেছে।
কেন দেয়ালে ঠেস দিয়েছো? আঁকছিটাও কেটে যেতে পারে তো।
সাইডে যে খুঁটিটা।
আপনি টেবিলে বসুন। হুম হুম বললো
কি করছে ছানাগুলা? হ্যাঁ
পলাশ গেছে তো।
ভিডিওটা দেখবে, বলবে নি যে ওই ছেলেটা এরকম। ভিডিওটা দেখানি।
বার্থডে বয় তো ঘুমিয়ে গেছে, হেগু করবে বলেই ঘুরছে। টাটা বাবু, টাটা। হ্যাঁ হ্যাঁ, মাংসের গন্ধ পাচ্ছে। এই তো ছোটো মাসিকে জুম করেছি। আসছি রে, আসছি।